খামারি ভাই, আপনার গরু তো শুধু পশু না, এটাই আপনার স্বপ্ন, আপনার পরিবারের ভরসা। আর সেই গরুর জন্য যদি চান সঠিক পুষ্টি, তাহলে আপনার জন্য নিয়ে এসেছে আজাদ এগ্রো ফুড এক অসাধারণ সমাধান। সাঁত্রিশটিরও বেশি প্রাকৃতিক উপাদানে তৈরি আজাদ এগ্রো ফুড অর্গানিক মিক্সচার ভুসি, যা গরুর হজম ঠিক রাখে, দুধ বাড়ায় আর শরীর গঠন করে সম্পূর্ণ অর্গানিক উপায়ে। আর এখন সবচেয়ে আনন্দের খবর, মাইজদি নোয়াখালীর খামারিরা আর দূরে যেতে হবে না। এখন এই মানসম্মত অর্গানিক মিক্সচার ভুসি পেয়ে যাবেন আপনার এলাকারই বিশ্বস্ত দোকান প্রোপ্রাইটর আব্দুস সাত্তার ভাইয়ের কাছে। ঠিকানা: আব্দুর ছাত্তার খাদ্য ভাণ্ডার, সুবর্ণচর, মাইজদি, নোয়াখালী। যোগাযোগ: শূন্য এক আট তিন শূন্য পাঁচ দুই নয় আট চার ছয়। আপনার গরুর সুস্বাস্থ্যই আমাদের লক্ষ্য। আজাদ এগ্রো ফুড, খামারির স্বপ্নের সাথী।